নামাজ যখন পড়া হয়, সবচেয়ে বড় কথা পাঁচটা নামাজের মধ্যে গুরুত্ব নামাজ হলো সালাতুল ফজর, সালাতুল মাগরিব, এশা। কেন মর্যাদা? কেন মর্যাদা? আবার এমন কোন গুনাহ আছে যে গুনাহটা দ্রুত বেগে লেখে না, কি জন্যে? আপনাকে আমাকে আল্লাহ মায়া করেন, মহব্বত করেন বিধায় সবুর করেন, দেরি করেন যে না এখন পর্যন্ত আমার বান্দার ত্রুটি এবং ভুলের মধ্যে আছে বিধায় এটা সংশোধন হওয়ার জন্য আমি আল্লাহ তাদেরকে সময় দিয়েছি, এই সময় পর্যন্ত তারা যায়। এই সময়টা হলো তামামটা দিনের মধ্যে যদি কোনো গুনাহ করে থাকি তাহলে এই গুনাহ থেকে সলাতুল এশার নামাজে দোয়া কবুল হয়, হওয়ার নামাজ বলেন সুবহানাল্লাহ। আর এখানে শুধু তাই নয়, শুধু এখানে না, সলাতুল ফজর যদি জামাতে সেই নামাজ আদায় করা যায় তাহলে সেই থেকে এশা পর্যন্ত যদি আপনার আমার মৃত্যু হয়, এই মৃত্যুটা ইসলামের হাওলায় মৃত্যু হয় বলেন সুবহানাল্লাহ। আর সলাতুল এশার নামাজ যদি হয়ে যায়, সলাতুল এশা থেকে সলাতুল ফজর পর্যন্ত এর ভাগে যদি কোনো মৃত্যু হয়, এই মৃত্যুটা ইমানের সহিত মৃত্যু হয় বলেন সুবহানাল্লাহ। কারণ হলো এটাই, মেশকাতে দেখা মেশকাতের হাদিসে পড়েছি যে এমনও ব্যক্তি আছে, এমনও ব্যক্তি আছে তামামটা বছর তামামটা জিন্দেগি তাই বেঈমান হয়ে মানে চলাফেরা করলো, অথচ ইমানের হাওলায় আল্লাহ তার মৃত্যু দেন সুবহানাল্লাহ। এমন একটা নসিব হতে পারে। কেননা যে কোনো ব্যক্তি যদি শিক্ষার আলোকে যদি ছাত্র সেজে যায় তাহলে তার ওই মুহূর্তে মৃত্যু হলে আল্লাহ কবুল করেন তালবে এলিম হিসেবে বলেন সুবহানাল্লাহ। তাহলে তালবে এলিম হিসেবে কবুল করলেন, তাহলে মনে করতে আপনারা আমার যদি সৎ নিয়তে যদি দশটা মিনিটের জন্য বসে থাকি তাহলে মনে করতে আমি ছাত্র সাজলাম, আল্লাহ আমাকে নির্দ্বিধায় কবুল করবেন সুবহানাল্লাহ। তাহলে এটা দোয়া করার একটা সুযোগ। এমন কিছু মানুষ আছে তামামটা বৎসর তামামটা জিন্দেগি সে ইসলামের হাওলায় চলাফেরা করলো, নামাজ পড়লো, বন্দিগি করলো, ওয়াজ করলো, জাকাত দিল, সব কিছু করলো, ইমান মৃত্যু হলো বেঈমানের সঙ্গে। বলেন তো এই নসিবটা ভালো না খারাপ?
খারাপ।
হান্ড্রেড পার্সেন্ট খারাপ। তাহলে আমাদের মনে করতে হবে, আমি কিছু সংখ্যক দোয়াটা করি, আপনার সে কথা মনোযোগ দিয়ে শোনেন কিনা জানেন। সেটা হলো এটাই, আল্লাহ তুমি আমার যে জায়গায় মৃত্যু দাও না কেন, সেটা রাস্তায় হোক, ঘাটে হোক, বাজারে হোক, বাটে হোক, শহর হোক, বন্দরে, গাড়িতে, রিক্সায়, সাইকেলে, মোটর সাইকেলে, যার যেখানে যে অবস্থা দিয়ে আর যে কৌশলে যত মুসিবতের মধ্য দিয়ে আল্লাহ তুমি মৃত্যু দাও না কেন, ওই মৃত্যুটা ইমানের সাওলায় মৃত্যু দিবেন সুবহানাল্লাহ। এই দোয়াটা শুধু আমি না, এই দোয়াটা শুধু আমি না, প্রত্যেকটা মানুষকে আপনাদেরকে দোয়া করতে হবে। কারণ আপনি মৃত্যু কখন হবে এটা তো বলা যাবে না। এখান থেকে গুজে যেতেও মৃত্যু হতে পারে, রাস্তায় হতে পারে, বের হতে না হতে মৃত্যু হতে পারে। আমরা কামনা করবো সেই মৃত্যুটা যেন ইমানের সহিত মরতে হয়। আর যত বিপদ সম্মুখীন হন না কেন, মুসিবত হোক না কেন, সেই সময় আল্লাহ তোমার কালেমা, তোমার আসলে কালেমা যেন আমার নসিবে দেয়। যাই আলহামদুলিল্লাহ। এজন্য আমার কামনা হলো এটাই যে আমরা মৃত্যুর কামনা করব, ইমানের হাওলায় যেন আমাদের মৃত্যুটা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক এনায়েত করুন। ওয়া মা আলাইনাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ।